মানে বাঘ কিভাবে ডাকে?
বাঘ।
উই বাবারি। আর ক্যাট মানে?
বিড়াল।
বিড়াল কিভাবে ডাকে?
মিয়াও মিয়াও।
উলি বাবুলি। আর হচ্ছে বারে ডগ মানে? কুকুর কিভাবে ডাকে? আব্দুর রহমানের নানু ভাইয়া কি বলে ডাকে? কি বলে?
মামাকে ডাকে।
খুলুম খুলুম বলে ডাকে। আমাকে ডাকে। তোমার নাম কি?
বাবু।
কি বাবু? পুরা নাম কি?
বাবু।
আব্দুর রহমান বাবু, মাশাআল্লাহ। তারপরে বাবা ম্যাঙ্গো মানে?
আম।
ওয়াটারমেলন মানে?
তরমুজ।
তাই? আচ্ছা, আর কি জানি আমরা? বাবা তোমার রব কে?
আল্লাহ।
তারপরে তোমার দিন কি?
ইসলাম।
ইয়ে সুন্দর পেরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্দুর রহমান সুন্দর পেরেছে। বাবা ইয়ে গট মানে?
পাখি।
না, গট মানে ছাগল। ছাগল কিভাবে ডাকে বাবা? ওইরকম ম্যা ম্যা করে। ও আচ্ছা। আর বার্ড মানে?
হামা।
না, বার্ড। বার্ড মানে?
মা।
না, বার্ড বলো পাখি। পাখি ওরে আকাশে। হ্যাঁ। আর বাবা শোনো, ফাদার মানে?
বাবা।
ইয়েস। বাবা কোথায় আছে?
পাখি।
চাকরি। আচ্ছা, বাবাকে বলো বাবা আসো।
আচ্ছা।
বাবার কথা তোমার মনে পড়ে? কতটুকু?
একটু।
এইটুক। তুমি কি তোমার বাবাকে ভালোবাসো? কতগুলা?
একটু।
একটু ভালোবাসো বাবা। আর মাকে কতগুলা ভালোবাসো?
একটু।
একটু। বাবা মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। আর শোনো বাবা, মাদার মানে?
পাখি।
মাদার।
মা।
হ্যাঁ মা। আব্দুর রহমান মাদার আর বার্ডের মধ্যে শুধু উল্টাপাল্টা করে। এইটুক তো হবেই, তাই না? এইটুক ভুল তো আমাদের হবেই, আমরা তো একটু উল্টাপাল্টা করবো। আমরা কত ছোট একটু মানুষ, তাই না? হ্যাঁ তাই না? ওরে বাবা। আলহামদুলিল্লাহ। তাস তাস তাস।
ও মামা, মামা কি করছে আব্দুর রহমান? এগুলো কি দুষ্টুমি করছে, দুষ্টুমি। ও বাবারে। আচ্ছা আব্দুর রহমান বলো, আজকের মতো এতটুকুই,
আটুকি।
সবাই ভালো
সবাই সবাই ভালো থাকবেন।
থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।